নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আবার স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে দৌড়েছে এবং সেই সুপ্রিম কোর্টে দৌড়ে নতুন করে তালিকা জমা দিয়েছে। পাঁচ হাজার চারশো পঁচাশি জনের তার অবৈধভাবে চাকরি পেয়েছে, সেটা স্কুল সার্ভিস কমিশন আগের রেতে স্বীকার করেছিল, কিন্তু সেইটাকে আবার নতুন করে সংখ্যা দিয়েছে পাঁচ হাজার তিনশো তিন, অর্থাৎ একশো বিরাশিটা নাম সেখান থেকে বাদ দিয়ে গেছে। তো এই একশো বিরাশিটা নাম কিসের জন্য বাদ গেছে বা এই সংখ্যাটা কেন কমলো, এটা নিয়ে প্রচুর ধোঁয়াশা তৈরি হয়েছে। নানান ইউটিউবে, ডিজিটাল প্ল্যাটফর্মে নানান ধরনের মন্তব্য করা হচ্ছে, তাতে কনফিউশন বাড়ছে। আমারও কনফিউশন হয়েছিল, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একশো বিরাশিটা নাম সমস্ত শুনানি শেষ হওয়ার পর সুপ্রিম কোর্টে গিয়ে কোন যুক্তিতে জমা দিল। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে আমি এটা নিয়ে কথা বলেছিলাম, যোগাযোগ করেছিলাম। তিনি পরিষ্কারভাবে যেটা আমাকে বোঝালেন যে দেখুন সন্ময়বাবু, ওরা কথা বলার সময় ওরা পাঁচ হাজার চারশো পঁচাশি সংখ্যাটা বলার সময় বলেছিল এই সংখ্যাটা পাঁচ হাজার তিনশো তিনশোর আশেপাশে নামতে পারে। এটা নতুন কিছু নয়, ডুপ্লিকেট নাম খুঁজে বার করে সেগুলোকে বাদ দিয়ে শেষ পর্যন্ত পাঁচ হাজার তিনশোতে সংখ্যাটাকে পৌঁছে। আইনজীবী সুদীপ্তবাবুর অভিমত, ধোঁয়াশার কিছু নেই, এই যে একশো বিরাশি জনের ডুপ্লিকেট নাম ছিল বলে এই নামটা বাতিল করার জন্য নতুন করে দিয়েছে। আমি প্রশ্ন করেছিলাম এবার কি প্রতিপক্ষ আইনজীবীদের ডাকবেন? বলুন না, সম্ভাবনা কম, তার কারণ এটার মধ্যে কোনো কনফিউশন নেই। স্কুল সার্ভিস কমিশন যেটা করেছে সেটা মৌখিকভাবে বলেও ছিল, ফলত সেই সংখ্যাটা যদি আর একটু কমানো যায়, ডুপ্লিকেট নাম ঢুকে গেছে, এই জাতীয় ব্যাপার। কিন্তু প্রশ্নটা যেটা, স্কুল সার্ভিস কমিশন তিনটে জিনিসের ভিত্তিতে সুদীপ্তবাবু বললেন, একটা হচ্ছে র্যাঙ্ক জাম্প, একটা হচ্ছে আউট অফ প্যানেল, একটা হচ্ছে ওএমআর শিটের জালিয়াতি। তার ভিত্তিতে এই পাঁচ হাজার তিনশো তিনজনকে আইডেন্টিফাই করেছে। কিন্তু এর বাইরে কি নেই? হ্যাঁ, এর বাইরে আছে। যেমন এক্সপায়ারি প্যানেল, অর্থাৎ প্যানেলের ডেট এক্সপায়ারি হয়ে গেছে, তারপরও প্যানেলের ডেট এক্সপায়ারি হয়ে যাওয়ার পর যে রিক্রুটমেন্টগুলো হয়েছে সেটা নিয়ে স্বাভাবিকভাবেই আপত্তি উঠেছে। এখন এই আপত্তিটা কিসের জন্য উঠেছে? যে প্যানেলের একটা টার্ম ছিল, এই দিনে প্যানেলটা শেষ হবে, এই তারিখের মধ্যে প্যানেলটা শেষ হবে, তারপরে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে সেগুলো তো অবৈধ তালিকা অটোমেটিক্যালি চলে আসছে। সেটাকে স্কুল সার্ভিস কমিশন একটা অদ্ভুত যুক্তি পেশ করেছেন। কি বলেছেন? অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে আমরা সময়ের মধ্যে কাজটা করে উঠতে পারিনি, অর্থাৎ নিজেদের অপরাধটাকে আড়াল করার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ড দেখান দেখিয়েছে। তারপরে দু হাজার উনিশে লোকসভা নির্বাচন নির্বাচন এসব যুক্তিগুলো খাড়া করেছে। আমি প্রশ্ন করেছিলাম সুদীপ্তবাবুকে, সেই সেটা কি সেটা কি আলটিমেটলি দাঁড়ানোর কোনো জায়গা আছে, স্কোপ আছে? সম্ভাবনা কম এমনই মনে করেন সুদীপ্ত দাশগুপ্ত। প্রশ্নটা হচ্ছে, আমারও সেটা বারবার মনে হচ্ছে যে কি করে অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে আমার এই ডেট ওভার হয়ে যাওয়ার পর আমি রিক্রুটমেন্ট করেছি, এই যুক্তি সুপ্রিম কোর্টকে খাওয়ানো যায়। অবশ্য সবই সম্ভব এ রাজ্যে। আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে নিয়ে গিয়েছি, সরাসরি তার কাছে স্পষ্ট হওয়ার চেষ্টা করছি, পরিষ্কার হওয়ার চেষ্টা করেছি যে স্কুল সার্ভিস কমিশনের এই আচমকা একশো বিরাশি জনের তালিকা থেকে নামটা বাদ দেওয়ার পেছনে তাদের লক্ষ্যটা কি, তারা নতুন কিছু দিয়েছে কিনা, প্রতিপক্ষ আইনজীবীদের সেই কপি সার্ভিস হবে কিনা, এবং শেষ পর্যন্ত দিনের শেষে যোগ্যদের চাকরিটা বাঁচবে কিনা। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যোগ্যদের চাকরিটা বাঁচা উচিত, গান্ধী মূর্তির পাদদেশে ওয়েটিং লিস্টে যারা বসে আছেন তাদের চাকরিগুলো হওয়া উচিত, কিন্তু সেটা তো সিদ্ধার্থ বাবুরা মানেন না। সিদ্ধার্থ মজুমদার ব্রাত্য বসুর ক্লোজ বন্ধু, সিটি কলেজের অধ্যাপক ছিলেন, স্কুল সার্ভিস কমিশনের প্রধান হিসেবে তাকে বসিয়েছেন। ফলে তিনি এখন অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যদের সঙ্গে একটা আলাপ আলোচনাতেও বসলেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস ক্লাবের সামনে দৌড়ে গিয়েছেন, কিন্তু এখানে যোগ্যদের কাছে দৌড়ে এলেন, এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তর। যাই হোক, সরাসরি এই প্রশ্নটার মধ্যে এই প্রশ্নগুলো নিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর সঙ্গে কথা বলেছিলাম, কি বললেন শুনুন। সুদীপ্ত দাস, সন্ময় বলছি।
হুম, নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ, বলছি একটা কনফিউশন তৈরি হয়েছে বাজারে, স্কুল সার্ভিস কমিশন যে নতুন করে আবার সুপ্রিম কোর্টে সাবমিশন করতে চেয়েছেন, প্রধান বিচারপতি ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু তারপরেও তাদের অ্যালাউ করেছেন এবং তারা শেষ পর্যন্ত যে সাবমিশন করেছেন সেই সাবমিশনে দেখা যাচ্ছে যে গতবার পাঁচ হাজার চারশো পঁচাশি জনের মানে বাতিল তালিকা দিয়েছিলেন, সেই তালিকাটাকে কমিয়ে পাঁচ হাজার তিনশো তিন করেছে, ফলে একশো বিরাশিটা নাম বাদ গেছে। বিষয়টা কি বাজারে, মানে এটা নিয়ে একটু কনফিউশন তৈরি হয়েছে বলে আপনাকে প্রশ্ন হচ্ছে, বিষয়টা কি?
দেখুন, লাস্ট যেদিন হিয়ারিং হলো দশই ফেব্রুয়ারি, সেদিনও এসএসসি বলেছিল পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশোর মতন ফিগার, এবং ওখানে যে ফিগারটা দিয়েছিল, যে হেডগুলো দিয়েছিল, র্যাঙ্ক জাম্পিং, তারপর আউট অফ প্যানেল এবং ওয়েমার, এই তিনটের বাইরে এবারও যে ডকুমেন্টস জমা দিয়েছে ওরা দেয়নি। শুধু এই তিনটে হিসেবে ওরা দিচ্ছে, কারণ ওনারা মনে করছেন কোনো এক্সপায়ারি প্যানেলের পরে কিছু হয়নি, তার এক্সপ্লানেশন দিয়েছে।
হুম হুম
কিন্তু এটা নতুন কিছু না, এটা ওরা আগেই এসএসসি বলেছে যে আমরা এই ফিগারটা দিচ্ছি, এটা নতুন কিছু না।
ওরা
নতুন যেটা আমি আপনাকে বলতে পারি, ওনারা এটা অদ্ভুত যুক্তি দিয়েছে যে এক্সপায়ারি অফ প্যানেলের পরে কাউন্সিলিং করে চাকরি এই জন্য দিয়েছে কারণ ওই সময় প্যানেলের বৈধতা থাকার সময় ওনাদের কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফিকাল্টি ছিল, তাই করতে পারেন।
ওরা তিন হ্যাঁ,
এটা পুরোপুরি একটা মিথ্যে ভাওতাবাজি, আর কিচ্ছু না। এবং বলেছে পার্লামেন্টারি ইলেকশন ছিল দু হাজার উনিশে, তাই আমি করতে পারিনি। এবার এটা সবাই জানে যে যদি কোনো প্রসেস শুরু হয়ে যায় ইলেকশনের জন্য, সেই প্রসেসে কোনোদিন আটকায় না কিছু, কোনোদিনই আটকায় না, এটা সবাই জানে।
ঠিক।
এই দুটো যুক্তি দিয়েছে কেন প্যানেলের মেয়াদ পুরোনোর পরে ওরা কাউন্সেলিং করেছে, যেটা একেবারেই যোগ মান্যতা দেওয়া যায় না।
হুম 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 মানে ওরা কোন কোন তিনটে লজিকের ভিত্তিতে নামগুলো বাদ দেওয়ার লিস্ট করেছে, তিনটে পয়েন্ট আপনি বললেন।
ওরা বেসিক্যালি যে তালিকাটা দিয়েছে তার মধ্যে তিন ধরনের হেড আছে, rank jumping, out of panel আর ওয়েমার। তার বাইরে যে হেডগুলো আছে, যেমন আপনাকে বলছি এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি বা ভ্যাকেন্সি বহির্ভূত চাকরি, সেগুলোর হেড ওরা দেয়নি, কারণ ওনারা মনে করছেন এগুলো কোনো দুর্নীতি হয়নি।
আচ্ছা, এক্সপায়ারি এক্সপায়ারি অফ প্যানেলও ওদের লিস্টের মধ্যে আছে?
আর লিস্টের মধ্যে নেই।
নেই।
কেন নেই তার মানে
কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ।
বলছে আমরা করতে পারিনি অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে না করতে পারলেও সেটা আপনার প্যানেল যদি আপনি মেয়াদ না বাড়ান, আমার যুক্তি শুনুন, ধরুন অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে করতে পারলো না কাউন্সিল, আমি মেনে নিচ্ছি করতে পারলো না, তাহলে এসএসসি যদি সত্যি সেটা হতো, এসএসসি তো প্যানেলের মেয়াদ আরো বাড়াতে পারতো।
হুম।
রুল তো ওনাদের পারমিট করছে যে কোনো কারণে যদি মনে করেন আপনি প্যানেলের মেয়াদ এক বছরের বেশি বাড়াতে পারেন, বাড়ালো না কেন?
তাহলে
এই জন্যই বাড়ায়নি, কারণ ওরকম কোনো গ্রাউন্ডই ছিল না।
আমার দুটো প্রশ্ন, একটা এই যে পাঁচ হাজার তিনশো তিনে তাহলে মানে ওদের তালিকাটা তৈরি করছেন র্যাঙ্ক জাম্প আর ওএমআর, এই দুটো পয়েন্টই out of panel.
আর out of panel,
আচ্ছা, আউট অফ প্যানেলটা আর এক্সপায়ারি প্যানেলের এটাকে বাদ দিয়েছে, আপনার
expiry, out of vacancy সবই বাদ দিয়েছে।
আউট অফ ভ্যাকেন্সিও বাদ দিয়েছে।
হ্যাঁ, এটা আগেও তাই দিয়েছিল সুপ্রিম কোর্টে, ওরা যেটা এর আগে দিয়েছিল সেখানেও একই জিনিস ছিল।
হুম। কিন্তু আউট অফ ভ্যাকেন্সিটা কি একটু বলবেন?
ধরুন ভ্যাকেন্সি একশো জন, চাকরি পে করছে দেড়শো জন, বুঝতে পেরেছেন?
হুম হুম
এটাই হচ্ছে আউট অফ ভ্যাকেন্সি। মানে আমি বললাম আমি একশো জনকে চাকরি দেবো, কিন্তু চাকরি করছে দেখা গেল দেড়শো জন, কি করে সম্ভব?
হুম। এটাও তো লজিক্যাল পয়েন্ট, এটাকে ওরা করাপশন বলে মানছেন না।
এটাকে বলছে না, এ- এটাকে ওনারা করাপশন বলে মানছে না।
এটা হয়, এটা হয় নাকি যে আমার নোটিফিকেশন রইলো একশোটা ভ্যাকেন্সি, আমি নিলাম একশো পঞ্চাশটা, এই পঞ্চাশ।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আপনি কথাটা বললেন না, হয় নাকি, পশ্চিমবঙ্গে কোনো কিছুই অসম্ভব না। তাই হয় নাকি, যেটা আমরা সত্যিই জানি হয় নাকি, কিন্তু পশ্চিমবঙ্গে থাকলে সেটা হয়।
হুম। সুদীপ্ত দা, এতে তো বিপদে পড়ছেন। দেখুন দেখুন যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি প- পেয়ে- পাচ্ছেন, মানে পে- করছিলেন, অথচ চাকরিটা চলে গেছে হাইকোর্টের রায়, তারা তো সব থেকে বেশি বিপদে পড়ছেন, তাই না?
দেখুন, এখানে সব থেকে বিপদে কে পড়ছেন বলবো?
বলুন।
সত্যি বিপদে পড়ছে যারা সত্যিকারের যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছে।
একদম। হুম।
আজকে এসএসসি এত তড়িঘড়ি করে তারা বলছে পাঁচ হাজার তিনশো জন বেআইনি নিয়োগ, কেন এটা বলছে না কেন যে পাঁচ হাজার তিনশো জন বেআইনি নিয়োগ বাদ দিন, এতজন জেনুইন?
হুম।
কারণ এসএসসি নিজে শিওর হতে পারছে না কে জেনুইন।
না, এখানে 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 সুদীপ্ত দা আপনাকে একটা পয়েন্ট ধরিয়ে দিই, আমার মনে হলো বলে তাই। সিদ্ধার্থ মজুমদার, যিনি ব্রাত্য বসুর খুব মানে ক্লোজ বন্ধু, একসঙ্গে অধ্যাপনা করতেন, যিনি এখন স্কুল সার্ভিস কমিশনের প্রধান, তার একটা কোটেশন আমি কোট করছি। তিনি বলেছিলেন, আমাদের পক্ষে বলা সম্ভব নাকি যোগ্য কজন। তার মানে হ্যাঁ, তো স্কুল সার্ভিস কমিশনের
তাহলে আপনি ভেবে দেখুন, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জানে না তারা কজন যোগ্যকে রেকমেন্ডেশন দিয়েছে।
আপনি পয়েন্টটা আপনি পয়েন্টটা কিন্তু খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন। মিটে যেত সমস্যা, স্কুল সার্ভিস কমিশন যদি স্পেসিফিক বলতো যোগ্য কারা কারা, এটা হলেই তো মিটে যেত।
ব্যাস, সমস্যা মিটে যেত। আমার অযোগ্য লিস্ট দরকার নেই, আপনি আমাকে বলে দিন যোগ্যর তালিকা কি, কারণ আপনি তো রেকমেন্ডেশন দিয়েছেন, আপনার জানা উচিত যে নয় আপনি বলুন ছাব্বিশ হাজারই যোগ্য, বা আপনি বলুন কুড়ি হাজার যোগ্য, বা পনেরো হাজার যোগ্য, আপনি জানেন না।
হ্যাঁ। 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 হুম। হুম।
যখনই আপনি বলছেন, আপনি যে কথাটা বললেন সেটা যদি সত্যি উনি বলে থাকেন, তার মানে উনি জানেই না কত বেআইনি নিয়োগ হয়েছে।
আমি এখানে একটু আপনার কাছে ডিফার করছি, সেটা হচ্ছে উনি সব জানেন, কিন্তু he is hiding something, এবং
সব জানে, এবার সেটা প্রকাশ করছে না কাউকে বাঁচানোর জন্য।
কাউকে বাঁচানোর জন্য। আসলে ওই বড় বাড়ি থেকে যে লিস্টটা গেছে, কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের অফিস থেকে যে লিস্টগুলো গেছে, সেই লিস্টগুলোকে বাঁচানোর জন্য আলটিমেটলি সিদ্ধার্থ মজুমদার বলছেন যোগ্য কারা আমি জানি না। আর যোগ্যরা এখন কখনো বিকাশবাবুকে ভুল বুঝছেন, কখনো আপনাকে ভুল বুঝছেন, কখনো আমি এটা নিয়ে টেলিকাস্ট করলে আমাকে গালমন্দ করছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে তাদের তো মূল কথা বলার ধরা দরকার সিদ্ধার্থ মজুমদারকে, তাদের তো ধরা দরকার।
দেখুন, এটা আমি বারবার বলছি যে দেখুন, যারা যোগ্য প্রার্থী তাদের ভুল বোঝানো হয়েছে এবং তারা, আমি আশা করি তারা সঠিকটা বুঝেছে, তাই জন্যই তারা কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিল যে আপনি যোগ্যর তালিকাটা দিন।
হুম।
আজকে যদি স্কুল সার্ভিস কমিশন যোগ্যর তালিকা দিয়ে দেয়, ম্যাটার এন্ডস, সেটা কেন দিচ্ছে না?
আপনি আপনি একটা আপনি একটা জিনিস পয়েন্ট খেয়াল করেছেন, আমি এটা কিন্তু খুব গভীরে এটা নিয়ে চর্চা করছি বলে তাই, সেটা হচ্ছে আমি একটা কথা বলেছিলাম যে যারা যোগ্য ধর্মতলার মধ্যে বসে রয়েছেন তারা বিকাশ ভবনে গিয়ে তাদের বিকাশ ভবন ডাকুক, স্কুল সার্ভিস কমিশনের প্রধানকে ডাকুক, সমস্ত অ্যাডভোকেটদের ডাকুক, কম্বাইন দরকার হলে তিন দিন তিন রাত ম্যারাথন মিটিং করে যোগ্যদের লিস্টটাকে সেখানে বসে ফাইনাল করা হোক। তো এইটা যদি করতেন তাহলে কি হয়, বিভিন্ন সেগমেন্ট থেকে যারা অ্যাডভোকেটরা লড়ছেন তাদের কমন ফর্মুলা হতে পারত, এমনকি প্রয়োজন হলে আপনাদের সঙ্গে তারা আলোচনায় বসতে পারত যে আমরা এই যোগ্যদের
আমাদের সঙ্গে বাদ দিন, আমাদের সঙ্গে বাদ দিন। আমি আপনার আপনার মাধ্যমে আমি জানিয়েছিলাম, সন্ময়বাবু, আপনার মাধ্যমে আমি জানিয়েছিলাম আমাদের বাদ দিন, যারা নিজেদের বলছে যোগ্য তাদেরকেই ডাকুক না, তাদের কাছেও তো অনেক ইনফরমেশন থাকে, তাদের সঙ্গে বসুক, বসুক না, যোগ্যদের সঙ্গে বসুক, যারা নিজেদের বলছে আমরা যোগ্য, বসে একটা লিস্ট বার করুক, বোর্ডের সঙ্গে বসুক, একসঙ্গে বসুক।
না, কিন্তু at the end of the day শরীর হ্যাঁ, যোগ্যদের সঙ্গে হ্যাঁ, একদিনও বসলেন না, তারা গেছেন একদিনও বসলেন না, এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তরটা।
একদিনও বসুক, বরঞ্চ মুখ্যমন্ত্রী পুলিশকে ব্যবহার করে তাদেরকে জেলে পুরলেন।
আমি আমি যোগ্যদের মধ্যে আমি যোগ্যদের মধ্যে কাউকে কাউকে এটা বলেছি, এই কথাটাই বলেছি, আপনাদের সঙ্গে ওরা বসছেন না কেন? আপনারা বসে রয়েছেন রাজপথে। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার মনে আছে কিনা জানি না, দু হাজার উনিশ সালে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে এসে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কথা বলেছেন,
যে কমিটি গঠন করার পরে সব নিয়োগের দুর্নীতি আরম্ভ হলো।
হয়েছিল ওই কমিটি গঠন করার পরে। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি প্রেস ক্লাবের সামনে ছুটে আসতে পারেন, ব্রাত্য বসু, সিদ্ধার্থ মজুমদাররা ধর্মতলায় যোগ্য যারা তাদের কাছে ছুটে যেতে পারেন না? তারা করছেন না, এমনকি
ওই যে বললাম আপনাকে, ওই যে বললাম সদিচ্ছাই নেই যে যোগ্যদের চাকরি বাঁচানো।
সদিচ্ছাটা নয়, পরিষ্কার চোরগুলোকে বাঁচানোর জন্য অযোগ্যদের বলি দিচ্ছেন। That is the simple fact. এটা এটা যারা যোগ্য তারা যদি না বোঝেন, তারা না বুঝে মাঝে মাঝে দেখছি কখনো
আমি আশা করি ওনারা বুঝতে পেরেছেন এখন।
বিকাশবাবুকে গালিগালাজ করছেন, কখনো বিচারপতি দেবাংশু বসাকের দিকে আঙুল তুলছেন, এগুলো which is not done. মানে তাদের তাদের শুভবুদ্ধির উদয় হোক, কিন্তু মুশকিলটা কি জানেন সুদীপ্ত দা, যার যাচ্ছে তারই তো যাচ্ছে,
সেই বুঝতে পারছে।
যার যাচ্ছে সেই তো সে তারই তো যাচ্ছে। তারা দিগ্ভ্রান্ত হয়ে গেছেন, তারা তারা উকিলদের দোষ দিচ্ছেন, বিচারপতিকে পলিটিক্যালি বায়াসড বলছেন, এসব বলছেন, কিন্তু মানে তারা দিকভ্রান্ত। আমি তাদের দোষ দিই না, তারা যখন গালমন্দ করছেন বিকাশবাবুদের তখন আমি তাদের দোষ দিই না, কারণ তারা মানে তারা বুঝতে পারছে যে কেউ সরকারি চাকরি ছেড়ে এসছে, কেউ ভালো ভালো পোস্টে চাকরি ছেড়ে স্কুল শিক্ষক হতে এসেছিল, আর তাদের এখন সাত বছর বাদে যদি বলা হয় one fine morning you are no longer required, কেন আপনার তোমরা টেন্টেড আর নন টেন্টেড এসএসসি বাঁচতে পারেনি। আমি বলছি at the end of the day school service কমিশনের প্রধান সিদ্ধার্থ মজুমদারকে কিন্তু গড়াদের ভেতরে ঢোকানো উচিত। এটা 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 এটাই যারা মানে যোগ্য তাদের যদি চাকরি চলে যায় তাদের দাবি হওয়া উচিত। অযোগ্যদের বাঁচানোর জন্য এই সিদ্ধার্থ মজুমদাররা এই বাহিনীটাই করলো, under instruction from obviously Nabanna চোদ্দ তলার ওই মহিলা। এটা এটা মানুষকে বোঝাতে হবে এবং মানুষকে বুঝতে হবে।
আশা করি তারা বুঝ বুঝ বুঝবেও এবং বুঝছে।
দেখা যাক, let's hope একটা সলিউশন বেরোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্ত দা।
হ্যাঁ, ধন্যবাদ।